এই গরমে যারা প্রচণ্ডভাবে ঘামো বা যাদের পিম্পলস রয়েছে তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সানস্ক্রিন রয়েছে, সেটা হচ্ছে আমব্রেলা ফিফটি, মাত্র সানস্ক্রিন যেটা হিট প্রুফ সানস্ক্রিন। প্রত্যেকদিন স্নানের সময় স্নানের জলেতে কয়েক ফোঁটা যদি ল্যাভেন্ডার অয়েল ফেলে দাও, দেখবে সারাদিন কেমন তরতাজা থাকছো। ছোটদের কথা ভেবে কিন্তু এসপিএফ থার্টি আর সেখানে পিএ প্লাস প্লাস রয়েছে। বাচ্চাদের জন্য বডি লোশন রয়েছে, ড্যান্ড্রফের প্রবলেম থাকে তার জন্য হচ্ছে স্ক্যাল্প কেয়ার সলিউশন এবং স্ক্যাল্প কেয়ার শ্যাম্পু। যারা একটু ফেয়ারনেস পছন্দ করে তাদের জন্য তো আমাদের ফেয়ার অ্যান্ড ব্রাইট রয়েছে।
ফেয়ার প্রাইস। আচ্ছা।
তাদের খুশকির সমস্যাতে ভুগছে তারা একটা কাজ করতে পারে, এক কাপ ভাতের ফ্যান, যে ফ্যানটা আমরা ফেলে দিই সেই ভাতের ফ্যানটা নিয়ে পুরো চুলে মাথায় লাগিয়ে আধ ঘন্টা বসে রেখে তারপর প্লেন জল দিয়ে ধুয়ে ফেলতে হবে।
আচ্ছা।
তারপর একটা মাইল্ড শ্যাম্পু ইউজ করতে হবে। এটা যদি পরপর কয়েকদিন করা যায় তাহলে কিন্তু খুশকিটা খুব তাড়াতাড়ি চলে। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য আমরা দু দুবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। স্টপেজ হচ্ছে বয়সকে রাখে হাতের মুঠোয়। ওয়াইন ফেশিয়াল কিট, এই ফেশিয়াল কিটগুলো কিন্তু বাড়িতে বসেই ফেশিয়ালগুলো করা যায়। ন্যাচারাল সিঁদুর সবার ভীষণ প্রিয়। হাই, আমি কেয়া শেঠ, আর আজকে আমি এসে গেছি কেয়া শেঠ আরোমাথেরাপি তরফ থেকে। সামনেই তো প্রচণ্ড গরমের দিন আসতে চলেছে, অলরেডি গরম শুরু হয়ে গেছে, আর গরম শুরু হয়ে যাওয়া মানেই কিন্তু প্রচুর প্রচুর কিন্তু প্রবলেমও শুরু হয়ে যাওয়া।
রাইট।
ফার্স্টেই বলি, তোমাদের মধ্যে অনেকেই কিন্তু এই গরমের জন্য এখন থেকে টেনশনে ভুগছো, ভাবছো যে এই গরমে ব্রণ কিভাবে সারাবো, গরমে কি করে ঘাম কমাবো, কি করে স্কিনের অ্যালার্জি কমাবো, নানা রকম সমস্যা, আর চুল পড়ার প্রবলেম তো থেকেই আছে। আজকে তোমাদের আমি কিন্তু বেশ কয়েকটা টিপস দিতে চাই যেটাতে কিন্তু তোমাদের এই গরমটা বেশ ভালো কাটবে। প্রত্যেকদিন স্নানের সময় স্নানের জলেতে কয়েক ফোঁটা যদি ল্যাভেন্ডার অয়েল ফেলে দাও, দেখবে সারাদিন কেমন তরতাজা থাকছো। আর যাদের প্রচণ্ডভাবে চুল উঠছে তাদের জন্য একটা সলিউশন বলতে পারি, একশো গ্রাম নারকেল তেল নিয়ে নাও, তার সঙ্গে পঁচিশটা জবা ফুল নাও, লাল জবা কিন্তু, আর তার সঙ্গে নেবে পঁচিশ গ্রাম আমলা, দশ গ্রাম মেথি, ভালো করে ফুটিয়ে নাও। তারপর সেটাকে ছেঁকে নিয়ে কাতটাকে বার করে তেলটাকে আলাদা করে নাও। এই তেলটা এভরিডে ইউজ করো, দেখবে চুল পড়াও কমবে আর চুল কত সুন্দর হয়ে উঠবে। যারা যারা এটা করতে পারবে না তাদের জন্য কিন্তু আমি বেশ কয়েকটা কিন্তু সলিউশন দিতে পারি। তবে আর একটা কথা বলে রাখি যে এই গরমে সানস্ক্রিন ছাড়া কিন্তু রাস্তায় বেরোবে না। সানস্ক্রিন না মাখলে শুধু যে কালো হয়ে যাবে তা কিন্তু নয়, সানস্ক্রিন না মাখলে যেটা হবে স্কিন অনেক বেশি ড্যামেজ হবে, তাড়াতাড়ি রিঙ্কল পড়ে যাবে, আর সব থেকে বেশি যেটা ক্ষতি হতে পারে সেটা হচ্ছে স্কিন ক্যান্সারও কিন্তু হতে পারে। তাই বলবো যে এই রোদ্দুরে বা এই গরমকালে পুরোটা সময় বাড়িতে থাকো, রাস্তায় থাকো, অফিসে থাকো, যে কোনো জায়গায় থাকো, সানস্ক্রিন ছাড়া রাস্তায় বেরোবে না। তাহলে সানস্ক্রিন দিয়ে শুরু করি। এই গরমে যারা প্রচণ্ডভাবে ঘামো বা যাদের পিম্পলস রয়েছে তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সানস্ক্রিন রয়েছে, সেটা হচ্ছে আমব্রেলা ফিফটি।
আচ্ছা, আমব্রেলা ফিফটি।
হ্যাঁ, এই আমব্রেলা ফিফটিতে যেটা হচ্ছে P A plus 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 রয়েছে আর ইউভিএ এবং ইউভিবি রয়েছে। এটার অবশ্য আরেকটা অপশন রয়েছে, এটা হচ্ছে Umbrella twenty five, S P F twenty five. যারা একটু কম রোদ্দুরে ঘোরাঘুরি করে তাদের জন্য টোয়েন্টি ফাইভটা চলে যায়, কিন্তু আমাদের এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর, তাই বলবো ফিফটিটাই বেটার। আর একটা কাজ হয় মেয়েদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো, সেটা হচ্ছে যে মেয়েরা একটু মেকআপ ফিনিশ লুক চায়, এই পাউডারটা কিন্তু মেকআপ ফিনিশ যেমন লুক দেবে, আর তার সঙ্গে আর একটা জিনিস দেবে, সেটা হচ্ছে মুখে যে আমাদের ঘাম হয় সেই ঘামটাকেও কন্ট্রোল করবে।
আচ্ছা।
এবার বলবো যে আমব্রেলা সেভেন্টি ফাইভ, সিক্সটি আর আমব্রেলা ফর্টি,
আচ্ছা, ডিফারেন্ট নাম্বারগুলো মানে ডিফারেন্ট কাজের জন্য।
এ এসপিএফটা সবকটার আলাদা।
আচ্ছা।
যারা ওই যে কম রোদ্দুরে ঘোরাঘুরি করে তাদের জন্য এসপিএফ ফর্টি, তার সঙ্গে পিএ প্লাস প্লাস রয়েছে।
হুম।
যারা একটু বেশিক্ষণ রোদ্দুরে ঘোরাঘুরি করে, বেশ রাস্তায় অনেকটা সময় থাকে, তাদের জন্য হয়েছে আমব্রেলা সিক্সটি। আর একটা রয়েছে এসপিএফ সেভেন্টি ফাইভ। আমাদের এখানকার গরমের অনুযায়ী কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি ফাইভ এটাই কিন্তু বেস্ট, কারণ প্রচণ্ড রোদ্দুর, এখানে যখন একদম forty two, forty three, forty five, fifty পর্যন্ত উঠে যায়, সেই গরমে কিন্তু অন্য কোনো কিছু কাজই করবে না।
আচ্ছা। রাইট।
সেকেন্ড আর একটা জিনিস, এই যে তাপটা হয় সেখান থেকে আমাদের বেশি ড্যামেজ হয়, একমাত্র সানস্ক্রিন যেটা হিট প্রুফ সানস্ক্রিন, এই সানস্ক্রিনগুলো কিন্তু বারবার অ্যাপ্লিকেশনের দরকার পড়বে, কারণ সানরাইজ টু সানসেট কিন্তু এটা ইউজ করা যেতে পারে। এবার বলি মোটামুটি বড়দের জন্য তো সানস্ক্রিন হয়েই গেল, কিন্তু ছোটদের কিন্তু বাদ দিলে চলবে না। ছোটদের জন্য কিন্তু আমাদের একটা স্পেশাল সানস্ক্রিন রয়েছে।
ছোটদের জন্য রয়েছে।
হ্যাঁ, বড়দের সানস্ক্রিন কিন্তু ছোটদের ক্ষতি হতে পারে, তাই ছোটদের কথা ভেবে কিন্তু এসপিএফ থার্টি আর সেখানে পিএ প্লাস প্লাস রয়েছে।
আচ্ছা, এটা ছোটদের ছোটদের জন্য রয়েছে।
হ্যাঁ, এইগুলো এই এজ গ্রুপটা সাধারণত ওই দু আড়াই বছর থেকে ষোলো সতেরো বছর, এই পুরো রেঞ্জটা হচ্ছে স্কুলার রেঞ্জ।
কোন এজ গ্রুপের জন্য রয়েছে স্পেশালি এটা? আচ্ছা।
এই স্কুলার রেঞ্জে যেসব বাচ্চারা স্কুলে যেতে শুরু করেছে সেই সব বাচ্চাদের জন্য এই সানস্ক্রিন। আর শুধু সানস্ক্রিন কেন, তাদের জন্য কিন্তু অলরেডি একটা নাইট ক্রিমও রয়েছে।
আচ্ছা, নাইট ক্রিমও রয়েছে।
হ্যাঁ, কারণ এরা তো সেভাবে স্কিনের যত্ন নিতে পারে না, কিন্তু রাস্তায় যায়, পলিউশনে অনেক ঘোরাঘুরি করে, তো সেক্ষেত্রে স্কিন ড্যামেজ হয়, সেই জন্য একটা নাইট ক্রিম।
স্কিন ড্যামেজ বা বিভিন্ন হয়ে থাকে। আচ্ছা, বাচ্চাদের জন্য এখানে প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়, এগুলো সচরাচর দেখা যায় না কিন্তু।
না, আর একটা জিনিস হচ্ছে বাচ্চাদের জন্য বডি লোশন রয়েছে, কারণ বাচ্চারা আজকাল তেল মাখতে চায় না, তাদের জন্য বডি লোশন।
হুম।
এটা শ্যাম্পু প্লাস কন্ডিশনার রয়েছে।
আচ্ছা, এটা বাচ্চাদের জন্য, মানে স্কুলার্সের যা প্রোডাক্ট সব বাচ্চাদের জন্য রয়েছে, দুই থেকে ষোলো সতেরো বছর অবধি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হেয়ার অয়েল, এটা হচ্ছে বডি অয়েল।
আচ্ছা, বডি অয়েলের মধ্যে থাকছে।
বাচ্চাদের জন্য কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে। এখানে একটা মানে যে কথাটা বলার আছে সেটা হচ্ছে যে আমরা এতদিন জানতাম শিশুদের জন্য স্পেশাল কিছু কোম্পানি রয়েছে, বড়দের জন্য তো হাজার একটা কোম্পানি রয়েছে, কিন্তু যে বয়সটা থেকে বাচ্চারা প্রথম বাইরে বের হতে শুরু করেছে, তারা রোদ্দুরের মধ্যে মানে স্কুলে যাচ্ছে, মানে রোদ্দুর, পলিউশন সব কিছু তাদের স্কিনের মধ্যে এফেক্ট করছে, সেই বয়স থেকে একটা স্পেশাল কেয়ার নেওয়া দরকার। এবং তাদের কিন্তু অনেক সময় অনেক রকম প্রবলেমও আসে বিভিন্ন বয়সে, কখনো ব্রণ আসে, কখনো স্কিন ড্রাই হয়ে যায়, কখনো স্কিনটা ডাল হয়ে যাচ্ছে, চুলটা রাফ হয়ে যাচ্ছে, চুল পড়ার প্রবলেম।
একদমই তাই।
তাহলে কি তারা বড়দের প্রোডাক্ট ইউজ করবে? না, একদম নয়। ছোটদের কথা ভেবেই কিন্তু পুরো এই স্কুলার রেঞ্জটা তৈরি হয়েছে, কারণ এরা একদম শিশু নয়, আবার এরা বড় হয়ে ওঠেনি।
আচ্ছা,
ওদের যে স্কিন বা হেয়ারের যত্নের জন্য স্পেশাল একদম স্পেশাল।
এগুলো তাদের জন্যই তৈরি করা আর কি, ওই এজটা গ্রুপের জন্য।
হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে, আমি একটা খেয়াল করেছি যে ছোটদেরও কিন্তু না ব্ল্যাক প্যাচ পড়ে। অনেক সময় দেখা যায় যে কুনুইতে, গলায়, ঘাড়ে, বিভিন্ন জায়গাতে, হাঁটুতে কালো প্যাচ। সেই কালো প্যাচের জন্য কিন্তু বড়দের প্রোডাক্ট একদম ইউজ করা যাবে না। সেটার জন্য স্কুলার রেঞ্জে এই যে নেক, ব্যাক, এলবো এগুলো সব রয়েছে, কুনুই, অ্যাঙ্কেল।
ব্যাক, এলবো, হুম,
তো এটা কিন্তু কোজিক অ্যাসিড দিয়ে তৈরি। এটার মধ্যে কোজিক অ্যাসিড রয়েছে, ল্যাকটিক অ্যাসিড রয়েছে, ল্যাকটিক অ্যাসিড মানে দুধ থেকে তৈরি।
রাইট।
এইগুলো দিয়ে কিন্তু খুব ন্যাচারালভাবে সারিয়ে ফেলা যায়।
আচ্ছা, মানে প্রচুর হিউজ কিন্তু প্রোডাক্ট রয়েছে আপনাদের কাছে।
একদম প্রচুর প্রচুর আমাদের প্রোডাক্ট রয়েছে।
আমরা বাচ্চাদেরই বেশি প্রোডাক্ট দিলাম, বড়দের আর কি প্রোডাক্ট রয়েছে?
বড়দের জন্য তো হাজার একটা প্রোডাক্ট রয়েছে। বড়দের জন্য যেমন এখানে ব্ল্যাক রাইস সিরাম রয়েছে, এইটা কিন্তু যাদের ওপেন পোর্স রয়েছে, যাদের স্কিনটা ভীষণ সেন্সিটিভ, যারা স্কিনটাকে খুব বেশি করে গ্লো আনতে চায়, তাদের জন্য এই ব্ল্যাক রাইস সিরামটা।
আচ্ছা, ব্ল্যাক রাইস সিরাম রয়েছে, বাহ, ফর গ্লাস স্কিন।
হ্যাঁ, এটা কালো চাল দিয়ে তৈরি।
আচ্ছা, কালো চাল দিয়ে তৈরি রয়েছে। এগুলো আপনারাই প্রোডাকশন করেন আপনার?
এগুলো আমরাই প্রোডাকশন করি, কারণ আমাদের এই সমস্ত ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি হয়ে আসে। আরও অনেক প্রোডাক্ট আছে, কতগুলো।
মানে কেয়া শেঠ অলরেডি মার্কেটে অতি পরিচিত নাম, ব্র্যান্ড বলা যেতে পারে,
আমাদের প্রায় একুশ বছর বয়স আমার কোম্পানি, দু যুগের কাছাকাছি চলে গেছে।
মানে দু যুগের ওপরে প্রায়। হুম,
আর সবথেকে বড় কথা, আমাদের এই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য আমরা দু দুবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি।
আচ্ছা, দুবার
এই অ্যাওয়ার্ডটা আমার ঝুলিতেই রয়েছে, আর কোনো কোম্পানির কাছে কিন্তু নেই। আমাদের কাছে একটা পাওনা বলা যেতে পারে। আর যখন গভর্নমেন্টের ঘর থেকে আমরা যে অ্যাওয়ার্ডটা নিতে চাইছি বিশালভাবে, যেখানে হ্যাঁ, যখন প্রধানমন্ত্রীর হাত থেকে বা রাষ্ট্রপতির হাত থেকে এই অ্যাওয়ার্ডগুলো পাওয়া, তো তখন একটা আলাদা রকম কি হয়, মানে ফিলিংস একটা থেকে যায়।
ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে আপনারা পেয়েছেন এটা। আচ্ছা, ফিলিংস একটা তো কাজ করে ডেফিনেটলি।
যাই হোক, আমাদের ন্যাচারাল সিঁদুর সবার ভীষণ প্রিয়।
এর মধ্যে প্রচুর কিন্তু লিকুইডও রয়েছে নাকি এগুলো?
আর আমাদের লিকুইডে দুটো কালার আছে, একটা রেড আছে, একটা মেরুন আছে, আর একটা একটা রানি কালারও আছে।
আচ্ছা, এগুলো গুঁড়ো আছে। আচ্ছা, রানি কালার রয়েছে।
আর এখানেও গুঁড়োর মধ্যে দুটো রয়েছে, আলতা রয়েছে।
আচ্ছা, আলতাও রয়েছে আপনাদের, আলতা শুধু সমস্ত কিছু অ্যাভেলেবেল।
আসলে না, মানে সিঁদুর আলতা নিয়ে না কখনো কেউ ভাবেনি। এই ভাবনাটা কিন্তু প্রথম, যে এটা নিয়ে যে ন্যাচারালভাবে তৈরি করা যায়, এই ভাবনাটা কিন্তু প্রথম আমরাই শুরু করেছিলাম।
হুম,
এখন অবশ্য অনেকে ন্যাচারাল জিনিস তৈরি করছে, হয়তো অনেকেই করছে, কিন্তু শুরুর দিনটা কিন্তু আমরাই, আমি প্রথম শুরু করেছিলাম। কারণ আমার কাছে প্রচুর পেশেন্ট আসতো যাদের শীতেটা ফাঁকা হয়ে গেছে। তো আমি বুঝলাম যে সেটা হচ্ছে শীতে ফাঁকা হয়ে যাওয়ার কারণই হচ্ছে যে যে সিঁদুরটা পড়ছে সেখান থেকেই হচ্ছে।
সিঁদুর পড়তে পড়তে, রাইট,
তো সেখানে নানা রকম কেমিক্যাল রয়েছে, নানা রকম জিনিস রয়েছে, তাতে এই প্রবলেমটা শুরু হয়েছে। তো আমি সেই জন্য মানে তাদের উদ্দেশ্যে বানিয়ে এখন কিন্তু আমাদের এই সিঁদুর হোক বা আলতাই হোক, সেটা এখন মানে কি বলবো সব থেকে মানে প্রচুর ডিমান্ডিং।
মানে প্রচুর ডিমান্ডিং আইটেম আর কি।
বেশ কয়েকটা জিনিস একটু আমি পরিচয় করিয়ে দিই। আমাদের যে জন্য মানুষ চেনে বেশি করে সেটা হচ্ছে আমাদের অ্যালোপেক্সের জন্য। এটা হচ্ছে অ্যালোপেক্স, অ্যালোপেক্স অ্যাক্টিভ টেন।
আচ্ছা,
এখানে বিভিন্ন রকম হার্বস রয়েছে, বিভিন্ন রকম এসেনশিয়াল অয়েলস রয়েছে। তো এইটা কিন্তু আমাদের ভীষণ, যাদের চুল পড়ে ফাঁকা হয়ে গেছে, একদম চুল উঠে গেছে, তাদের জন্য ভীষণ কার্যকরী ক্ষমতা রাখে। চুল পড়া কমাতে সাহায্য করে, আর নতুন চুল কিন্তু মোটামুটি দেড় দু মাসের পর থেকে গজাতে শুরু করবে।
বাহ,
অনেকে ক্লেম করে যে এই তেলটা মেখে না পনেরো দিনে চুল গজিয়ে যাবে। আসলে আসলে পনেরো কুড়ি দিনে কিন্তু চুল গজায় না। একটা মানুষ জন্মাতে গেলে যেমন ন মাস সময় লেগে যায়, একটা চুল জন্মাতে গেলে কিন্তু আঠাশ দিন সময় লেগে যায়।
আচ্ছা,
তো সেক্ষেত্রে যারা ক্লেম করে যে পনেরো দিন বা হ্যাঁ, তো আঠাশ দিন মানে যেদিন থেকে তেলটা মাখতে শুরু করবে সেদিন থেকেই তো আর চুলটা গজিয়ে যাবে না, সেখানেও তো বেশ কিছু সময় লাগবে।
ফেক ক্লেম তার মানে ওগুলো, রাইট।
তো আমরা মোটামুটি ধরে চলি দেড় থেকে দু মাসের মধ্যে নতুন চুল আসা শুরু করবে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তার আগে যদি চুল পড়াটা থাকে, ড্যান্ড্রফ থাকে, সেটা কন্ট্রোল হয়ে যাবে। এইটা হচ্ছে শ্যাম্পু, এই শ্যাম্পু আর এই হচ্ছে সলিউশন, ওয়াটার সলিউশন।
হুম, দুটো একসাথে ইউজ করতে হবে।
হ্যাঁ, এখানে রেড জিন্স
এটা হেয়ার ফলও কমিয়ে দেয়, প্লাস নিউ হেয়ার যদি উঠতে সেই সাহায্য করছে।
একদম। এই যে রোজমেরি নিয়ে এত লোকে মাথা খারাপ করে, এর মধ্যে রোজমেরি রয়েছে আর রেড জিনসিং।
হুম,
লোকে যদি সার্চ করে দেখে যে পৃথিবীর সব থেকে মেন ইনগ্রেডিয়েন্টস যেটা রোজমেরি রয়েছে, রেড জিন্স রয়েছে, এগুলো অলরেডি আমরা আরও দশ বছর আগে এখানে মেশাতে শুরু করে দিয়েছি।
আচ্ছা, এগুলো ইনবিল্ট আছে এর মধ্যে।
হ্যাঁ, এটার অবশ্য অনেকগুলো গ্রেড আছে, যেমন অ্যালোপেক্স নর্মাল আছে, এর থেকেও পাওয়ারফুল আছে অ্যালোপেক্স অ্যাবসোলুট।
হুম,
যার যেরকম চুল পড়ছে সেভাবে তারা ইউজ করতে পারে। এছাড়াও আমাদের অনেকগুলো শ্যাম্পুর ভ্যারাইটি রয়েছে, যেমন মধু দিয়ে আমাদের শ্যাম্পু, মধু দিয়ে শ্যাম্পু রয়েছে, সেটা হানি শ্যাম্পু।
আচ্ছা, এগুলো সব শ্যাম্পু রয়েছে
এছাড়া একটা স্পা শ্যাম্পু, ভীষণ ডিমান্ডিং শ্যাম্পুটা, সেটা হচ্ছে ছানার জল দিয়ে তৈরি।
ছানার জল থেকে।
হ্যাঁ, এছাড়া আমাদের যেমন কি হয়, আজকাল তো নানা রকম কেমিক্যাল চুলে ইউজ করে, তো চুল পড়াটা অনেকটা বেশি লোকের মানে এসে যায়, চুলটা খুব ড্রাই হয়ে যায়, রাফ হয়ে যায়।
আচ্ছা, হুম,
সেই জন্য আমাদের কিন্তু বেশ কিছু হেয়ার স্পা রয়েছে, বড় সাইজ ছোটো সাইজ দুরকমই রয়েছে।
আচ্ছা,
এই হেয়ার স্পাগুলো কিন্তু
এসব হেয়ার স্পা রয়েছে ছোটো বড় সমস্ত রকম।
হ্যাঁ, এগুলো সপ্তাহে একদিন করে ইউজ করলে ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়। চুলটা যদি নরম সুন্দর থাকে না, তাহলে চুল পড়ার প্রবলেমটাই থাকে না।
আচ্ছা
আর যেসব বন্ধুদের বলবো যে এই গরমে বা সারা বছর ড্যান্ড্রফের প্রবলেম থাকে, তাদের জন্য কিন্তু একটা ছোট্ট সলিউশন রয়েছে।
আচ্ছা,
সেটার জন্য হচ্ছে স্ক্যাল্প কেয়ার সলিউশন এবং স্ক্যাল্প কেয়ার শ্যাম্পু।
হুম, আচ্ছা, মানে খুশকি থেকে সমস্যা দূর করতে
হ্যাঁ, যাদের ভীষণভাবে খুশকির সমস্যা রয়েছে।
প্রচুর প্রোডাক্ট রয়েছে এখানে।
ছোট্ট একটা টিপস দিতে পারি, যাদের খুশকির সমস্যাতে ভুগছে তারা একটা কাজ করতে পারে। এক কাপ ভাতের ফ্যান, যে ফ্যানটা আমরা ফেলে দিই, সেই ভাতের ফ্যানটা নিয়ে পুরো চুলে মাথায় লাগিয়ে আধ ঘন্টা বসে রেখে তারপর প্লেন জল দিয়ে ধুয়ে ফেলতে হবে।
আচ্ছা,
তারপর একটা মাইল্ড শ্যাম্পু ইউজ করতে হবে। এটা যদি পরপর কয়েকদিন করা যায় তাহলে কিন্তু খুশকিটা খুব তাড়াতাড়ি চলে যাবে।
মানে ঘরোয়া পদ্ধতি একদম,
ঘরোয়া করা যেতেই পারে, আর যারা ঘরোয়া এত করার সময় পাবে না তার জন্য আমার প্রোডাক্ট তো রয়েছে।
তার জন্য শ্যাম্পু তো রয়েছে কেয়া শেঠের। আচ্ছা, আপনার মধ্যে বিউটি প্রোডাক্ট তো অনেকেই মার্কেটে অনেক কোম্পানির রয়েছে, লোকে কেয়া শেঠ কেন ইউজ করবে?
কেয়া শেঠ এই কারণে করবে, কারণ কেয়া শেঠ এই একুশ বছর ধরে এই জগৎটাকে উপর বিশ্বাসের জায়গাটা তৈরি করতে পেরেছে। প্রচুর প্রচুর মানুষ, লাখ লাখ কোটি কোটি মানুষ এই একুশ বছর ধরে আমাদের প্রোডাক্ট ইউজ করেছে, তারা ভালো রেজাল্ট পেয়েছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য আলাদা চিন্তা ভাবনা করে আমাদের এই প্রোডাক্টটা করা। কোনো একটা জিনিস ইউজ মানে কোনো একটা জিনিস তৈরি করলাম আর সবাইকে এক প্রোডাক্ট দিয়ে দিলাম তা কিন্তু নয়। যেমন একই বাড়িতে যদি তিনজনের ব্রণ হয়, হয়তো একটা বারো তেরো বছর মেয়ের ব্রণ হয়েছে, তার যে কারণে হয়েছে, হয়তো তার ওই বাড়িতে একটা আঠাশ তিরিশ বছরের মহিলা রয়েছে, তার কিন্তু অন্য কারণে ব্রণ হয়েছে।
হুম,
ঠিক ওই বাড়িতেই একজন পঞ্চাশ বছরের ঊর্ধ্বে বা পঞ্চাশের আশপাশে কারোর ব্রণ হয়েছে। প্রবলেমটা একই যে ব্রণ হয়েছে, কিন্তু সলিউশন তিনজনের আলাদা। এই প্রত্যেকটা জনের কথা ভেবে ভেবে কিন্তু আমাদের আলাদা আলাদা করে স্পেসিফিকভাবে সলিউশনটা তৈরি হয়েছে।
মানে সব বয়সের মানুষের জন্য কিন্তু সলিউশন রয়েছে।
একদম।
বাহ,
আর একটা ভীষণ ভালো প্রোডাক্ট আমাদের রয়েছে, সেটা হচ্ছে স্টপেজ। স্টপেজ হচ্ছে বয়সকে রাখে হাতের মুঠোয়।
আচ্ছা, বাহ, দেখুন স্টপেজ,
হাতের মুঠোয় যদি বয়সটা থেকে যায় তাহলে তো ভীষণ ভালো, কারণ বয়সটা বাড়বে না।
রাইট, একদমই তাই।
তো সেক্ষেত্রে আমাদের স্টপেজ দুটো রয়েছে, একটা স্টপেজ আর একটা স্টপেজ ভি।
হুম,
স্টপেজে যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে তার সঙ্গে স্টপেজ ভিতে আরও কয়েকটা ইনগ্রেডিয়েন্টস বেশি রয়েছে, অনেকগুলো ভিটামিন রয়েছে।
আচ্ছা,
যখন মানুষের বয়স হয় তখন স্কিনে অনেকগুলো চাহিদা সৃষ্টি হয়। যত বয়স হয়, যত স্কিনে ড্রাই হয়ে যায়, শুকনো হয়ে যায়, তত ভিটামিন কমে যায়।
হুম,
সেই জন্য এই দুটো প্রোডাক্টের মধ্যে যে কোনো একটি ইউজ করা যেতে পারে। আমি বলবো যে এটা কোনো বয়সের সঙ্গে না, যাদের স্কিনে হয়তো বাইশ চব্বিশ পঁচিশ বছর ধরে স্কিনে ড্রাইনেস এসে গেছে, স্কিনটা ডাল হয়ে যাচ্ছে, তখন থেকেই কিন্তু এটা ইউজ করতে হবে। এটা এরকম নয় যে বয়স হলে স্কিন কুঁচকে গেলে তারপর ইউজ করা, এটা বয়স থাকতে থাকতে এটা ইউজ করতে হয়, যাতে বয়সটা সেখানেই স্টপ করা যায়।
হুম, আচ্ছা, স্টপেজ রয়েছে তার জন্য।
হ্যাঁ, যারা একটু ফেয়ারনেস পছন্দ করে তাদের জন্য তো আমাদের fair And bright রয়েছে।
হুম, fair price. আচ্ছা
এটা হচ্ছে fair and bright night cream, এটা হচ্ছে fair and bright day cream.
আচ্ছা, ডে অ্যান্ড নাইট কি ডিফারেন্স হচ্ছে দুটো কেন আলাদা আলাদা?
না, ডেতে হচ্ছে যখন আমরা রাস্তায় বেরোচ্ছি এর সঙ্গে এসপিএফ দেওয়া রয়েছে, তার মানে সানস্ক্রিনের আর লাগবে না।
আচ্ছা আচ্ছা,
নাইটে যখন রয়েছে এই ফেয়ারনেসের সঙ্গে, তখন আমাদের এমন কিছু ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়েছে যেটা স্কিনটাকে অনেক বেশি হাইড্রেট করবে, অনেক বেশি পুষ্টি যোগাবে।
হুম, বোথ সাইড বোথই রয়েছে, একদম ডে অ্যান্ড নাইট বোথ ক্রিমই রয়েছে ফেয়ার অ্যান্ড নাইটের মধ্যে।
তো সেই জন্য নাইট অ্যান্ড ডে আলাদা। হ্যাঁ, এছাড়া আমাদের প্রচুর প্রচুর ফ্রেশ ওয়াশ রয়েছে, নিম ফ্রেশ ওয়াশ রয়েছে, অরেঞ্জ রয়েছে, পাপায়া রয়েছে, হানি রয়েছে, লোটাস ফেস ওয়াশ রয়েছে, ব্ল্যাকবেরি রয়েছে।
হুম,
স্কিন টাইপ অনুযায়ী ইউজ করতে হবে।
আচ্ছা, এটা ডিফারেন্ট ডিফারেন্ট স্কিন টোনের ওপরে বা স্কিন টাইপের ওপরে রয়েছে,
হ্যাঁ, যেমন যাদের অয়েলি স্কিন তারা কিন্তু ব্রণ আছে, তারা এই নিম ফেস ওয়াশ ইউজ করতে পারে। নর্মাল যাদের স্কিন তারা অ্যালোভেরাটা করতে পারে। এই পাপায়াটা ওভারঅল সব রকম স্কিনের অধিকারীরাই করতে পারে। এটা হচ্ছে ব্ল্যাকবেরি, এটা যাদের ভীষণ অয়েলি স্কিন তাদের জন্য করতে পারে। এরকম আলাদা আলাদা।
ডিফারেন্ট ডিফারেন্ট সব ইউজেস যার যার স্কিন রয়েছে সেরকম।
ঠিক একইভাবে কিন্তু অনেক রকম টোনার আছে, অরেঞ্জ টোনার আছে, নিম টোনার আছে, ল্যাভেন্ডার টোনার আছে।
হুম, টোনার আছে,
এগুলো কিন্তু স্কিন টাইপ অনুযায়ী রয়েছে। আমার মনে হয় যে কেউ কোনো কিছু ইউজ করার আগে না আগে ভালো করে জেনে নেওয়া উচিত যে তার স্কিনে ঠিক কী কী ধরনের জিনিস ইউজ করতে হবে। নাহলে অনেকেই হয়তো অনেক কিছু ইউজ করে কিন্তু আলটিমেট রেজাল্ট পায় না।
কাজ হয় না, রাইট। এগুলো আপনার পুরো গাইড করে দেবেন তো?
হ্যাঁ, আমরা গাইড করে দিই। আমাদের যেসব শপে পাওয়া যায় সেখানে আমাদের বিউটিশিয়ানরা রয়েছে, সেখানে যেতে পারে। আমাদের প্রত্যেকটা মার্কেট প্লেসেই কিন্তু আমাদের প্রোডাক্ট পাওয়া যায়। যেমন আমাদের তো নিজস্ব রয়েছে কেয়া শেঠ অ্যাপ রয়েছে, কেয়া শেঠ ডট কম ডট ইনে তো রয়েছে।
হুম, কোনো ওয়েবসাইটও থেকেও বুক করতে পারে।
তাছাড়া ওয়েবসাইটে রয়েছে, তাছাড়া নাইকা রয়েছে, অ্যামাজন রয়েছে, ফ্লিপকার্ট রয়েছে, মানে যা যা আমাদের মার্কেট প্লেসে যা যা রয়েছে সব কটা জায়গায় পাওয়া যায়।
সব জায়গা থেকে তো আপনারা নিতে পারেন, প্রোডাক্ট অর্ডার অনলাইন বুকিং করে অর্ডার করতে পারেন।
হ্যাঁ, এছাড়া আমাদের প্রচুর প্রচুর আমাদের মেকআপও রয়েছে, মেকআপের ফুল রেঞ্জ রয়েছে, যদিও এখানে সব কিছু বার করার নেই। এ টু জেড সমস্ত মেকআপের রয়েছে, লিপস্টিক থেকে আরম্ভ করে লাইনার, মাস্কারা, আইশ্যাডো, আইলাইনার থেকে শুরু করে মেকআপ রেঞ্জ সব কিছু রয়েছে। তো এগুলো
স্টক কিন্তু প্রচুর রয়েছে।
প্রচুর রকম। আর একটা জিনিস ভীষণ ইম্পর্টেন্ট যেটা আমার মনে হয়, এই গরমকালে সব থেকে বেশি লোকে রোদ্দুরে বেরোবে, এত কথা বলার পরও স্কিন ড্রাই হবে, সেই ব্ল্যাক প্যাচ পড়বে। তো ডিট্যান যে ফ্রেশ ওয়াশটা রয়েছে এটা যদি দিনে দুবেলা করে ইউজ করা যায় ট্যানটা সহজে পড়বে না।
আচ্ছা, দিনে দুবার করে ইউজ করতে হবে এগুলো।
এর সঙ্গে আমি বলবো যে অক্সিডিট্যান একটা প্যাকও ইউজ করতে সপ্তাহে দুদিন।
আচ্ছা, প্রাইস রেঞ্জ কীরকম হয় ম্যাম এগুলো, যে প্রোডাক্টগুলো দেখছি মোটামুটি?
এইগুলো তো এক একটা আমাদের মোটামুটি একশো দেড়শো টাকা থেকে প্রাইসেস শুরু।
মাত্র একশো একশো থেকে শুরু আছে। বাহ।
এবার যেরম যেরম প্রোডাক্টে সেরম সেরম দাম।
আচ্ছা, স্টক কিন্তু প্রচুর রয়েছে, আপনাদের আসতে হবে, এসে দেখতে হবে। আর ফ্রি গাইডটা এখান থেকে সম্পূর্ণ আপনারা পেয়েই যাচ্ছেন। তো কোথায় আসতে হবে, লোকেশন কোথায় আছে ম্যাডাম?
লোকেশন বলতে এখানে তো যেটা আমরা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে আমাদের কেয়া শেঠ এক্সক্লুসিভ মল কালীঘাট। এটা ঠিক কালীঘাট ট্রাম ডিপোর উল্টো দিকে। কিন্তু আমাদের প্রোডাক্ট হাজার একটা মানে মার্কেট প্লেসে বিক্রি হয়, মানে প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্ম শুধু নয়, যে কোনো দোকানে, বড় যেখানে কসমেটিক্স দোকানে, সমস্ত কসমেটিক্স দোকানেই পাওয়া যায়।
প্ল্যাটফর্ম, হ্যাঁ প্ল্যাটফর্মে রয়েছে। আচ্ছা, কসমেটিক্স দোকানে যে কোনো জায়গায় পেয়ে যাবে।
তাছাড়া আমাদের যে নিজস্ব ইউনিট রয়েছে, আমাদের যতগুলো মেডিস্পা রয়েছে, আমাদের কেয়া শেঠ এক্সক্লুসিভ রয়েছে, আমাদের যে কলেজ রয়েছে, প্রত্যেক কটা জায়গাতেই পাওয়া যায়।
আচ্ছা
আর এখান থেকে মোটামুটি নিলে আমাদের যে ইউনিটগুলো রয়েছে সেখান থেকে নিলে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা, এখান থেকে নিলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার আমার নিজস্ব ইউনিটগুলো থেকে নিলে
রাইট। আচ্ছা, মনে করুন কেউ বিজনেস পারপাসে নিতে চাইছেন, তারা তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতেই পারে।
আর সেটা করতে পারে, তবে সেটা আমাদের যে আলাদা টিম রয়েছে তাদের সঙ্গে কথাবার্তা বলতে হবে। এছাড়াও আমাদের কিন্তু দুটো উপটান রয়েছে, একটা উপটান প্যাক, একটা উপটান স্ক্রাব। যাদের সামনে বিয়েটি রয়েছে, খুব চট করে স্কিনটাকে একদম গ্লোয়িং করতে চাইছে, তারা একটু উপটান প্যাক আর স্ক্রাবটা কিন্তু ইউজ করতে পারে। মাঝে এটা পাওয়া যাচ্ছিল না, আউট অফ স্টক অনেকদিন ধরে রয়েছে, এখন এখন কিন্তু স্টকটা এসে গেছে।
মানে এত ডিমান্ড ছিল তার জন্য।
আরেকটা প্রবলেমের কথা বলি, যেটা হচ্ছে স্কিন লাইটিং লোশন। যাদের মুখে ফ্রেকলস রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, যেটা অনেক সময় আমরা বাংলায় মেচেতা বলি, বা যে কোনো কালো দাগ তুলতে গেলে, ব্রণর দাগ তুলতে গেলে কিন্তু এই স্কিন লাইটিং লোশনটা ভীষণ ভীষণ ভালো। দিনে দুবেলা ইউজ করলে আস্তে আস্তে করে স্কিন থেকে ব্ল্যাক প্যাচ চলে যাবে।
আচ্ছা, মেসেজের জন্য স্পেশালি এটা ইউজ করা হয়।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের জাস্ট নতুন বেরিয়েছে।
হুম,
এটা হচ্ছে একদম অরিজিনাল অরিজিনাল যে পিল হয় অরেঞ্জের যে খোসা সেটার গুঁড়ো।
আচ্ছা
এটা হচ্ছে মুলতানি মিট্টি, এগুলো ডাইরেক্ট ইউজ করা যায়।
আচ্ছা, হুম, এটা অ্যান্টি অ্যাকনে পাউডার রয়েছে, তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ এটা অ্যান্টি পাউডার, তার সঙ্গে কিন্তু এরকম সিরামও রয়েছে, দুটোকে একসঙ্গেই আমাদের দেওয়া হয়।
অ্যান্টি অ্যাকনে পাউডার। আচ্ছা, হুম,
পাউডারটা নিল, তার সঙ্গে সিরামটা মেশালো, বাদ বাকিটা প্লেন জলের সঙ্গে মিশিয়ে পুরো মুখে লাগাতে হবে। এরকম কিন্তু আমাদের অনেকগুলো রয়েছে পরপর পরপর। এটা হচ্ছে নিম পাতার গুঁড়ো। আমরা আগে কী করতাম, নিম পাতা বাজার থেকে কিনে এনে সেটাকে বেটে বুটে লাগাতাম, এখন আর সেগুলো হয় না, এখন একদম পাউডার হিসেবে আমরা দিতে পারি।
রাইট,
কেওলিন পাউডার, কেউ যদি বাড়িতে মনে করে যে আমি নিজস্ব একটা করে ঘরে বসে ডিআইওয়াই করে কোনো একটা প্রোডাক্ট ইউজ করবো, তার জন্য সমস্ত জিনিস রয়েছে এখানে কিন্তু।
ব্রাইটনিং পাউডারও রয়েছে এখানে।
হ্যাঁ, মুলতানি পাউডার রয়েছে, মুলাথি রয়েছে,
হুম, আচ্ছা, প্রচুর ধরনের কিন্তু আইটেম এখানে রয়েছে। আর এক ছাদের তলায় সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন, সব ধরনের বিউটি প্রোডাক্ট।
সব কিছু রয়েছে। আরেকটা জিনিস আমি একটু বলতে পারি, সেটা হচ্ছে এই যে গোল্ড ফেসিয়াল কিট, আর এটা হচ্ছে হোয়াইট সিক্রেট ফেসিয়াল কিট।
আচ্ছা,
এছাড়াও আমাদের রয়েছে ওয়াইন ফেসিয়াল কিট। এই ফেসিয়াল কিটগুলো কিন্তু বাড়িতে বসেই ফেসিয়ালগুলো করা যায়, শুধুমাত্র অ্যাপ্লিকেশনের মাধ্যমে। নিয়মকানুন পেছনে পুরোটাই লেখা আছে, জাস্ট মুখে পরপর অ্যাপ্লি অ্যাপ্লিকেশন করে এই ফেসিয়ালগুলো করা যেতে পারে।
ইজি টু ইউজ একদম।
একদম, মানে সবসময় তো সময় করা যায় না, আর তাছাড়া পার্লারে গেলে একটা ভালো মোটা অঙ্কের টাকাও খরচা হয়, তো বাড়িতে বসে এটা কিন্তু করা যেতে, নিজেরাই করতে পারে।
রাইট, নিজেরা করতে পারবেন এগুলো, কারণ স্কিন অনেক সময় শ্যুট করে না সেগুলো, ঘরে বসে কিন্তু একদম প্রপার প্রোডাক্ট দিয়ে আপনি এগুলো করতে পারবেন।
আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আমাদের রোজমেরি পুরো একটা সেট রয়েছে, রোজমেরি ওয়াটার রয়েছে, মিস্ট রয়েছে, যেটা স্কিনে দেওয়ার, কিছু হেয়ারে দেওয়ার, একটা স্পেশালি রয়েছে, সেটা হচ্ছে স্কিন এবং হেয়ার দুটোকেই দেওয়া যেতে পারে। আর যাদের স্কিন ভীষণভাবে অয়েলি, ভীষণ সেন্সিটিভ, তাদের জন্য কিন্তু আমাদের এই যে one point five percent hyaluronic hyaluronic যে সিরামটা রয়েছে সেটা অ্যাপ্লাই করা যেতে পারে। এটা একটা ফ্রেশ ওয়াশ আছে, একটা সিরাম আছে, তো এটার অনেকগুলো জিনিস রয়েছে।
আচ্ছা,
তাছাড়াও আমাদের vitamin C lemon, এটা ঠিক না, এটা vitamin C with lemon fresh wash, এটার সঙ্গে একটা সিরামও রয়েছে।
lemon face wash
তো এরকম প্রচুর প্রচুর জিনিস রয়েছে। তবে খুব ভালো হয় কেউ যদি এখানে ডাইরেক্ট চলে আসে, এসে ডিসকাউন্ট পেয়ে যাবে।
তাহলে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্টও পেয়ে যাবে প্রোডাক্টের উপর।
আর একটা কথা বলে সেটা, হ্যাঁ হ্যাঁ, গরমকালে সব থেকে বেশি যেটা প্রয়োজন হবে, এক হচ্ছে ব্রণ তো বেরোবেই, তাকে রোখা যাবে না।
আর সমস্ত প্রোডাক্ট কিন্তু এক ছায়ের তলায় পেয়ে যাবে,
ক্লিয়ার অ্যান্ড ক্লিন যদি পরপর কয়েকটা দিন ইউজ করা যায়, বেশি না দু তিন দিন, তাতেই কিন্তু ব্রণটা গায়েব হয়ে যাবে। আর যাদের প্রচুর ব্রণ বেরোয় তাদের বলবো ক্লিয়ার অ্যান্ড ক্লিনটা রোজ ইউজ করতে।
এভরিডে ইউজ করতে।
এভরিডে যদি ইউজ করা যায় তাহলে আর ব্রণটা হবেই না।
আচ্ছা,
আর আরেকটা জিনিস হচ্ছে অঙ্কুশ, এটা আমাদের ভীষণ ডিমান্ড একটা প্রোডাক্ট, আয়ুর্বেদিক একটা অ্যান্টিসেপটিক একটা সলিউশন বলবো। এইটা কিন্তু মানে কাটা ছেঁড়া, কেটে গেল, পুড়ে গেল, নানা রকমের ইউজ করা যায়। আর আমি বলবো প্রত্যেকদিন গরমকালে স্নানের জলে, মানে লাস্টে আমরা আমরা যদি স্নান করি, আমরা শাওয়ারে করবো না কীভাবে করবো সেটা যে যার নিজস্ব পার্সোনাল ব্যাপার। তো খুব শর্টকাটে বলতে পারি, এক মগ জলে দু চামচ এই অঙ্কুশটা ফেলে যদি মাথা থেকে ঢেলে দেওয়া যায় তাহলে পুরোটা কিন্তু র্যাশও বেরোবে না, অ্যালার্জি হবে না, ঘাম হবে না, ঘাম হলে ঘামের স্মেল আসবে না। তো এটার জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস, গরমের জন্য একদম ভীষণ পারফেক্ট।
গরমের জন্য পারফেক্ট জিনিস তাহলে বলা যেতে পারে।
আর একটা গরমের জন্য ভীষণ ভালো একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আমাদের পাপায়ার পুরো রেঞ্জ আছে। যেমন একটু আগে আমি পাপায়ার একটা রেঞ্জ দেখাচ্ছিলাম ফ্রেশ ওয়াশ, এটা হচ্ছে পাপায়া ক্রিম, পাপায়া স্ক্রাবার। তো যেমন আমাদের অরেঞ্জের পুরো যে জিনিসটা আছে তার পুরো রেঞ্জ আছে। তো হ্যাঁ, অরেঞ্জের এখানে রয়েছে।
অরেঞ্জের মধ্যে এখানে রয়েছে, রাইট? বাহ, দেখুন
তো এই প্রোডাক্টগুলো কী হয়, অরেঞ্জ, পাপা, এগুলো সারা বছর ইউজ করা যায়, যে কোনো স্কিনের অধিকারীরা ইউজ করতে পারে। তবে একসঙ্গে প্রচুর কথা বললাম, প্রচুর রকম প্রোডাক্টের এক ঝাঁক প্রোডাক্টের কথা বললাম।
প্রোডাক্টও দেখানো হলো,
এরপরও যদি কারো কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাদের ফোন করে তারা জেনে নিতে পারে, যে কোনো ওয়েবসাইটে ভিজিট করতেই পারে।
আর ওয়েবসাইট থেকেও আপনারা ভিজিট করতে পারেন। হুম, এছাড়া সমস্ত যে কোনো পোর্টালের মার্কেট প্লেসগুলোতে তো প্রোডাক্ট পাওয়াই যাচ্ছে, সেখান থেকে প্রোডাক্ট আপনারা কিনতেই পারেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমার কাছে যখন যারা আসে তখন অনেকটা স্কিন বা হেয়ার নষ্ট হয়ে যায়, তারপর আসে। বাড়িতে যদি একটু একটু করে প্রবলেমগুলো সলভ করে নেওয়া যায় তাহলে কিন্তু ওই যে বেশি ক্ষতি হয়ে যাওয়াটা সেটা যেমন রুখে দেওয়া যায়, আর স্কিন হেয়ারকে অনেক বেশি ভালো রাখা যায়। আর অ্যারোমা থেরাপির সঙ্গে থাকলে যেটা হয়, অ্যারোমা থেরাপিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একদম ন্যাচারাল জিনিস, কারণ প্রত্যেকটা জিনিস এখানে এসেনশিয়াল অয়েলস দিয়ে তৈরি। আর এখানে কোনো রকম কেমিক্যাল নেই, কোনো রকম অন্য কোনো পদার্থ দেওয়া নেই, সমস্ত ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি। এর গন্ধটাও আলাদা করে দিতে হয় না, এটা কোনো প্রিজারভেটিভও এখানে ইউজ হয় না। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট একদম কেমিক্যাল ফ্রি একটা প্রোডাক্ট। তো এখানে নিশ্চিন্তে যে কেউ যেরকম স্কিনের অধিকারী হোক না কেন তারা ইউজ করতে পারে।
সে ইউজ করতে পারে। Thank you very much ma'am আজকে এত কিছু প্রোডাক্ট দেখানোর জন্য, সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা অফারও পাচ্ছে যারা এখানে এসে প্রোডাক্ট কিনছে, সেই অফারটাও দেওয়ার জন্য। নেক্সট টাইম আবারও আসবো আপনাদের।
আর আরেকটা জিনিসের ভীষণ দরকার, শুধু টোয়েন্টি পার্সেন্ট অফের জন্য না, এখানে এলে প্রপার গাইডেন্সটা পাবে আমার যেসব জায়গাগুলো আছে, কারণ
হুম, রাইট, যারা এখানে বিউটিশিয়ান রয়েছেন তারা প্রপার গাইড করে দেবে তার যেটা লাগবে স্কিনের জন্যে বা
হ্যাঁ সেটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ যে কোনো একটা প্রোডাক্ট নিলাম আর লাগাতে শুরু করে দিলাম, তো সেই জন্য।
তার সলিউশন যেটা রয়েছে, সলিউশন পারপাসে যেটা ইউজ করলে বেটার হবে সেটাই কিন্তু এখানে গাইড করা হবে। নেক্সট টাইম আসবো আরও অনেক প্রোডাক্ট নিয়ে। Till then good bye and take care.